অম্বরপুর সাম্রাজ্য ২৫ বছর আগে এই রাজ্যের ইতিহাস পাল্টে গিয়েছিল। এই সিংহাসন কত রক্ত, কত অভিশাপ বহন করেছে।
শৌর্য, আমাদের বাঁচতে হবে। বাবা কখনো জানবে না আমরা বাঁচবো। ধরো ওকে, ছেলেকে বাঁচাতে হবে।
এটি একটি গোপন সুড়ঙ্গ পথ যা কেউ জানে না।
অম্বরপুর পতিত হয়েছিল লোভ, বিশ্বাসঘাতকতা ও অন্ধ আকাঙ্ক্ষার বোঝে।
বজ্রখড়্গ, গরুড়ধনু, নাগপাশ, এই তিন শক্তির মিলনে এক সম্রাটের জন্ম হয়।
কেউ বাঁচবে না। শৌর্য, তুমি রাজ্যের আলো।
সেদিন জন্ম নেয় অগ্নিসিংহাসনের প্রকৃত উত্তরাধিকারী। ২৫ বছর পরে যে জানত না সে এই রাজ্যের প্রকৃত উত্তরাধিকারী। এক শান্তিপূর্ণ গ্রামে, যেখানে কর্মই জীবন আর জীবনই আশার আলো। এখন তাকে নিজের ভাগ্যও বদলাতে হবে। কর পরিশোধ করুন, অন্যথায় আগুন লাগবে। আজ কর দিন, নলে সব পুড়ে যাবে।
কেউ আমাদের বাঁচান।
যে লোহার আগুনে জন্ম নেয় তাকে কেউ থামাতে পারে না। আক্রমণ, ওকে শেষ করো। তোমরা আমার সাথে পারবে না। এদিকে ছায়াময় সিংহাসনে অন্ধকারের উত্থান হচ্ছে। যে আমার পথে দাঁড়াবে ছাই হয়ে যাবে। তার পাশে দাঁড়িয়ে আছে ক্ষমতার অন্ধ সন্তান কালভৈরব।
তার নিজের রক্ত। তিন অস্ত্রের অধিকারী, তিন রাজ্যের শক্তি।
তোমার যাত্রা এখন শুরু, শৌর্য।
ভাগ্য তাদের এক পথে বেঁধে দিল।
যেখানেই লুকাও, তোমাকে খুঁজে বার করব। এটাই অগ্নিসিংহাসনের নিয়তি।
দ্বিতীয় অস্ত্র গরুড় ধনু, আগুনের দেবতার দান। এই অস্ত্র তুলতে পারে কেবল সেই যার হৃদয়ে কোনো ভয় নেই।
মন্দির ঘিরে ফেল, রাজপুত্র যেন পালাতে না পারে। এই অন্যায় আজ শেষ হবে। মন্দির ঘিরে ফেল, রাজপুত্র যেন পালাতে না পারে। এই অন্যায় আজ শেষ হবে। যে যুদ্ধ শুরু হলো তা বদলে দেবে সাম্রাজ্যের ভবিষ্যৎকে। তুই রাজপুত্র, প্রমাণ দে মৃত্যুকে জিতে। এক রক্ত, দুই যোদ্ধা, এক সিংহাসন। মূর্খ শেষ মুহূর্তে হেরে যাবে। এক সিংহাসনের জন্য লড়াই চলছেই। তিন শক্তির মিলন, অনন্ত শক্তি। মূর্খ, আমি শুধু পুতুল ছিলাম। আসল ষড়যন্ত্রকারী এখনো বেঁচে আছে এবং সে তোমার খুব কাছে।
কে হতে পারে সেই আসল শত্রু?
আসল ষড়যন্ত্রকারী এখনো বেঁচে আছে। এ সাম্রাজ্য আরো বড় হুমকির মুখে। শৌর্য, তোমার পরীক্ষা শেষ হয়নি।
ভাইদের ঐক্য নতুন যুদ্ধের শুরুর সংকেত। পার্ট 2 এ দেখা হবে সত্যকারের শত্রুর সঙ্গে।
যুদ্ধের নতুন অধ্যায় শুরু হতে যাচ্ছে। অন্ধকারের আসল শক্তি এখন খোলাসা হবে। এই অন্যায় আর চলবে না।
তিন শক্তি, এক যোদ্ধা, এক সিংহাসন। পার্ট 2 এ দেখা হবে সত্যকারের শত্রুর সঙ্গে।
আমি শৌর্য, অম্বরপুরের আসল উত্তরাধিকারী।
চুপ চুপ। তুমি বাঁচবে। হ্যাঁ, আমার সন্তান।
আমি কাল ভৈরব, এবং আমি সব সময় ছায়ার মধ্যে থাকি।
আমি কালী, ধ্বংসের হাতিয়ার নই, তবে প্রয়োজন হলে আমি তা ব্যবহার করব।
আমি বীর সিংহ, প্রাক্তন সৈনিক, আর কখনো অন্যায়ের সঙ্গে চুপ থাকব না।
আমি নারায়ণ, প্রাচীন জ্ঞান ও শাস্ত্রের রক্ষক।
আমি বিক্রম সিংহ, এবং রাজ্য আমার নিয়ন্ত্রণে। প্রজাদের উপর কেউ অত্যাচার চালালে তাকে আমি থামাবো।
আজ রাতেই রাতেই ইতিহাস বদলাবে।
ধরো, ধরো, রাজকন্যাকে কোথাও পালাতে দিও না।
কিন্তু রক্তের সম্পর্ক কখনো কখনো সবচেয়ে বিপজ্জনক শত্রু হয়ে ওঠে।
যে তিন পবিত্র অস্ত্র একত্র করবে সেই হবে পরবর্তী সম্রাট। আগামী সূর্যোদয় তুমি দেখতে পাবে না, দাদা।
একজন মায়ের শক্তি এক রাজাকে রক্ষা করতে পারে। না, তুমি মরবে না, তুমি বাঁচবে, তুমি রাজা হবে।
ধর ওকে, ওকে কোথায় খুঁজে বের কর।
বাঁচবে, ইতিহাসের বুকে নাম লিখবে। এখানেই আমরা বেঁচে থাকতে পারবো।
যে তিনটি পবিত্র অস্ত্র একত্র করবে সে হবে অম্বরপুরের পরবর্তী সম্রাট। মহেন্দ্র ও অর্জুন আজ রাতেই শেষ হবে।
ধরা হোক সে।
নিরাপদ কোথাও নেই, তবে আমরা বাঁচব। শৌর্য, জীবনের যুদ্ধ শুরু হবে।
তাদের ধরে আনো।
এই কাজটা ঠিক হবে, কৃষকরা নিরাপদ থাকবে।
প্রতিবাদ বন্ধ করো। আমার গ্রামকে কেউ আঘাত করতে পারবে না। মহারাজ, খবর এসেছে সে বেঁচে আছে। সে বেঁচে আছে, তাকে বন্দি করো।
তুমিই অম্বরপুরের আসল রাজকুমার। তিনটি পবিত্র অস্ত্র আছে। প্রথমটি এই মাদুলির নকশার মধ্যে লুকানো আছে।
আমি লড়াই করব শুধু প্রজাদের জন্য। শৌর্য ও দেবাঙ্গনা।